Kaushalya Dasharath के नंदन।
Hello guys, welcome back to my channel celebrity Arpita. আর আমি অর্পিতা তোমার জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো গাইস দেখো, এখানে পুজোর জোগাড় চলছে। তো কেন চলছে তোমরা তো সবাই জানো, আজ 22শে জানুয়ারি অযোধ্যায় প্রভু শ্রীরাম ফিরছেন বাড়িতে। সেই 500 বছর অপেক্ষার পর প্রভু শ্রীরাম আসছেন অযোধ্যাতে, আজ প্রতিষ্ঠা সেখানে। তো আমরা সবাই প্রতিটি জায়গাতে ছোট্ট করে পুজোর আয়োজন করা হয়েছে। তো আমাদের বাড়িতেও সে একটা প্রভু শ্রীরামের ফটো নিয়ে এসে পুজো করা হয়েছে। দেখতে পাচ্ছ আমার এটা দেওর, সে পুজো করছে। তো আমিও একটু ভিডিও করলাম, তোমাদেরকেও শেয়ার করতে পারি যাতে। এই যে তো সবাই যেন প্রতিটা বাড়িতে আজকে পুজো হবে, প্লাস মোমবাতি প্রদীপ জ্বালানো হবে, কারণ অযোধ্যাতে প্রভু শ্রীরাম এসছেন আজকে। তো সেই জন্য তো দেখতেই পাচ্ছ প্রভু শ্রীরামের পুজো করা হচ্ছে। আর এখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হচ্ছে যাতে খুব ফটো টটো তোলা হয়। আর দেখতে পাচ্ছ মানে এটা আমার দেওর হয়, তো যাই বলো না কেন পুজো করছে খুব সুন্দর করে। আর হাই ভীষণ খুশি যে প্রভু শ্রীরাম আসছেন আমাদের অযোধ্যাতে আজ 500 বছর অপেক্ষার পর। তো গাইস আমার মেয়েও এসছে, তবে সবাই মিলে বসে আছি। পুজো কমপ্লিট, মানে পুজো সম্পন্ন হলো। এবার চলো সন্ধেবেলায় আবার আসছি তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ গাইস প্রদীপ জ্বালানো হচ্ছে। তো 16টা প্রদীপ জ্বালানো হয়েছে, ফটো তুলে রেখেছিলাম। এখন রাম লক্ষ্মণ সীতা হনুমানের ফটোটা এবং জল জল করছে দেখো, মানে আলোতে খুব সুন্দর দেখাচ্ছে। সবাই বলে জয় শ্রীরাম, আজের ভিডিও চারিদিকে বাড়িতে দেখতে পাচ্ছ মোমবাতি সাজানো হয়েছে, দরজার উপর থেকে মানে বাড়িতে আলোকিত করা হয়েছে, দেখতে পাচ্ছ গাইস।
তো সবাই বলে জয় শ্রীরাম।